দেখো আজকে বীজগণিতের এই square এবং কিউবের সকল সূত্র কিন্তু তোমাদের হচ্ছে লিখে রেখেছি। যত রকম সূত্র আছে সেই square এবং কিউবের সব সূত্র কিন্তু লিখে রেখেছি। দেখো এই সূত্রগুলি তোমরা একটা বড় কাগজে লিখে নিজেদের পড়ার জায়গায় লাগিয়ে রাখবে এবং রেগুলার সূত্রগুলি পড়বে, তাতে তোমরা সূত্রগুলি খুব সহজেই মনে রাখতে পারবে। আশা করি যা বললাম সেটা তোমরা বুঝতে পারলে। তো দেখো প্রথম সূত্রটা এ প্লাস বি তার whole square, A plus B তার হোল square সূত্র কি? A square plus 2ab plus b square. A minus B তার হোল square সূত্র কি? A square minus 2ab plus b square. A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab। আর আরেকটা সূত্র আছে এ মাইনাস বি তার whole square plus 2ab। A square minus B square সূত্র A plus B into A minus B. A B সূত্র A plus B by two তার whole square minus A minus B by two তার whole square. A plus B plus C তার হোল square সূত্র কি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। A plus B তার হোল কিউবের সূত্র কি? A cube plus B cube plus 3a square B plus 3ab square হয়ে গেল। আবার কি আছে? আরও একটা সূত্র আছে A cube plus B cube plus, এখান থেকে যদি 3ab common নিই তাহলে থাকছে এ প্লাস বি। দেখো কিউবের কিন্তু সব সূত্রগুলো কিন্তু আমি এখানে লিখে রেখেছি, একটু মনোযোগ দিয়ে কিন্তু দেখে নেবে। A cube A minus B তার হোল কিউবের সূত্র কি? A cube minus B cube minus 3 a square B plus 3ab square. বা একটা আছে A cube minus B cube minus 3ab into A minus B. এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus a b plus B square. আরও একটা সূত্র আছে এ প্লাস বি তার whole cube minus 3ab into কি A plus B. A cube minus B কিউবের সূত্র কি? A minus B A square plus a b plus B square. A cube minus B কিউবের আরও একটা সূত্র আছে এ মাইনাস বি তার whole cube plus 3ab into কি এ মাইনাস বি। এবার লাস্ট আমাদের সূত্র হচ্ছে A cube plus B cube plus C cube minus 3abc। এর সূত্র হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus a b minus bc R minus C এ। ঠিক আছে, তো আশা করি সব সূত্রগুলো তোমরা হচ্ছে একটু ভিডিওটা স্লো মোশনে তোমরা কিন্তু একটুখানি পুরোপুরি সূত্রগুলো কিন্তু পুরোপুরি লিখে নাও, একটা বড় কাগজে লিখে যেরকম করে বললাম নিজেদের পড়ার জায়গায় কিন্তু পুরোপুরি লিখে কিন্তু লাগিয়ে রাখবে এবং রেগুলার কিন্তু এটা পড়তে হবে, নাহলে কিন্তু হবে না। দেখো সূত্রগুলো এগুলো বোঝার কিছু নয়, তোমাকে সূত্রগুলো কিন্তু সব মুখস্থ করতে হবে। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, বাই।